আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। প্রচুর ল্যাপটপ আছে, দেখতে পাচ্ছেন এদিকে প্রচুর কালেকশন চলে আসছে Faruk IT সলিউশনে, একদম দুবাই থেকে বিগ লট চলে আসছে। এগুলো প্রত্যেকটা ল্যাপটপের উপরে অনেক ডিসকাউন্ট থাকবে। তো বিস্তারিত আলোচনা করবো, আমাদের সাথে থাকবেন। যেমন আপনার জেডবুকের ল্যাপটপ আছে 11 জেনারেশনের Core i5 metal body Firefly laptop, এখানে G8-এর ল্যাপটপ আছে, 840 G8-এর ল্যাপটপ আছে 11 জেনারেশন, একদম ফ্রেশ নতুনের মতো হবে। তো এখানে Dell এর ল্যাপটপ আছে, Dell এর 5400 ল্যাপটপ আছে, অনলি 27,500 টাকায় 8 জেনারেশন ল্যাপটপ থাকছে, খুবই অফার Price. এইদিকে 840 G5-এর ল্যাপটপ আছে, G5-এর ল্যাপটপ পাবেন অনলি 28,000 27,500 টাকা। G5-এর 840 8/256 জিবিতে 27,500 টাকা। এরকম অসংখ্য ল্যাপটপ আছে ভিউয়ার্স আমাদের কাছে। আমাদের সব হচ্ছে ঢাকা মিরপুর 10 চৌরঙ্গি মার্কেটে আছে।
ল্যাপটপ তৃতীয় তলা
যেমন ইয়োগা আছে 360 ডিগ্রি 11 জেনারেশন 8/128 জিবিতে Price থাকছে অনলি 16,900 টাকা, সাথে তিনটে গিফট, 5 বছরের লং টাইম সার্ভিস ওয়ারেন্টিতে ল্যাপটপ কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। Dell এর ল্যাপটপ আছে, Price থাকবে 6 জেনারেশন অনলি 22,500 টাকা। এছাড়া কিন্তু এখানে Hp র বিগ ডিসপ্লে ল্যাপটপ আছে, বড় ডিসপ্লে 15.6 ইঞ্চি মেটালিক বডির ল্যাপটপ আছে, খুবই অফার চলতেছে। Faruk IT Solution চলে আসবেন। যারা অনলাইনে ঢাকার বাইরে থেকে ল্যাপটপ অর্ডার করতে চাচ্ছেন, আপনারা অবশ্যই Faruk IT সলিউশনে গ্যালারি দেখে তারপর অর্ডার করুন, প্রতারক হতে সাবধান। এলিট X2 laptop আছে, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, একদম 15-20 দিন ব্যবহার করা, 4K display দিয়ে ল্যাপটপটি 8/256 জিবি দিয়ে Price থাকছে অনলি 43,900 টাকা, 43,900 টাকা। এলিট X2 G4-এর প্রচুর ল্যাপটপ চলে আসছে, i7, i5 এবং 10 জেন এবং 7 জেন দুইটা ভেরিয়েন্টই আছে।
সিরিজের মডেল পাবেন।
এসআরের ল্যাপটপ একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ পাবেন, কার্বন ফাইবার বডি দিয়ে। Price থাকবে অনলি 23,500 টাকা, 23,500 টাকা। Core i5-এর 7 জেনারেশন, 14 ইঞ্চি ডিসপ্লে এবং 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, 8/256 জিবি দিয়ে ল্যাপটপগুলো কোয়ান্টিটি আকারে রয়েছে। এছাড়া কিন্তু এলিট X2 laptop আছে, এলিট X2 G4-এর মডেল 8/256 4K ডিসপ্লেতে থাকবে, খুবই অফার Price থাকবে, চলে আসবেন Faruk IT চলে। এছাড়া Dell এর ল্যাপটপ আছে, Hp laptop আছে, এখানে দেখতে পাচ্ছেন জেডবুকের ফায়ারফ্লাই ল্যাপটপ আছে, ZBook Firefly 11 generation Core i5, একেবারে ব্র্যান্ড নিউ ল্যাপটপ, Price থাকবে খুবই অফার প্রাইজে ভিউয়ার্স, তো চলে আসবেন। এছাড়া G5-এর ল্যাপটপ আছে, 840 G5-এর ল্যাপটপ, G5-এর ল্যাপটপ থাকবে অনলি 27,500 টাকা, 840 G5-এর ল্যাপটপ 27,500 টাকা। G6, G7, G8-এর অনেক ল্যাপটপ আছে, এক কথায় আমাদের কাছে প্রায় 100+ মডেল রয়েছে এবং প্রত্যেকটা মডেলের কোয়ান্টিটি পাবেন। তো এগুলো ল্যাপটপ দেখতে হলে নিতে হলে চলে আসতে হবে Faruk IT. Degree Laptop আছে, 360 ডিগ্রি 11 জেনারেশন ল্যাপটপ থাকছে অনলি 16,900 টাকা।
solution.
এরকম অসংখ্য ল্যাপটপ আছে, 16,900 থেকে শুরু করে 1 লাখ বাজেটে বিভিন্ন বাজেটের ল্যাপটপ এই মুহূর্তে Faruk IT Solution available. তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের সাথে থাকবেন, আপনাদের মতামত অবশ্যই জানিয়ে দিবেন। তো আমাদের কিন্তু ভিডিও ডেসক্রিপশনে ডিটেলস থাকবে এবং ভিডিও ফোন নাম্বার WhatsApp থাকবে, ভিডিও কল অবশ্যই ল্যাপটপগুলো আপনারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার নিতে পারবেন। নগদের পাশাপাশি EMI রয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।